জেনেছি যেখানে আমাদের রাধা গোবিন্দই প্রথম এসেছিলেন।
হুম। আচ্ছা,
রাধা গোবিন্দ এক বুড়ো আর বুড়ি।
मिलता है वो मतलब सच में बोले जाते हैं, काली मंदिर का आशीर्वाद यहाँ आने से मिल जाता है।
এখানে পুজোর নিয়ম কি, মানে টাইম টাইম টেবিল?
এখানে এখন শীতকাল তো, এখন ভোর সাড়ে পাঁচটার সময় মঙ্গল আরতি হয়।
হুম
মঙ্গল আরতি হওয়ার পর আবার একটু বন্ধ থাকে, তারপরে সকাল সাতটা নাগাদ আবার নিত্য পুজো নামায় শুরু হয়।
হুম। হ্যাঁ।
माँ काली है, सरस्वती माँ है, दुर्गा माँ है, राधा कृष्ण है।
আচ্ছা আচ্ছা।
लक्ष्मी।
অন্যরকম ছিল।
হ্যাঁ।
এখানে একটা টিনের শেড ছিল, ঠিক আছে।
আচ্ছা, তো আগের আর এখনের মানে কতটা ডিফারেন্স?
তখন থেকে অনেক হিউজ ডিফারেন্স।
হ্যাঁ।
मैं यहीं पे रहती हूँ आसनसोल में, किसी मतलब हर सैटरडे और मंडे।
ও আচ্ছা, आप क्या रेगुलर मतलब आता है?
প্রসাদ।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আসেন?
আমি বচপনে।
বাচ্চা- ছোট থেকে। নমস্কার বন্ধুরা, maa media tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আমি আছি আপনাদের সাথে সোমেন্দু। আমি চলে এসেছি আজকে পশ্চিম বর্ধমানের বার্নপুরে বাড়ি ময়দানে। হ্যাঁ, burnpur টাউন পূজা বাড়ি ময়দানে। এখানে ভিতরে বেশ কিছু মন্দির রয়েছে এবং এখানে সাধারণত মায়ের যে মন্দির সেটা সবচেয়ে বিখ্যাত। এটা পশ্চিম বর্ধমানের মধ্যে পড়ছে। চলুন আমি আপনাদের ভিতরে সমস্ত কিছু ইনফরমেশন সমস্ত কিছু দেখাবো এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবেন এবং এখানে আপনারা কিভাবে আসবেন সেটাও কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিতরে।
তারপরে আপনার মহাদেব।
বন্ধুরা, এখানে যিনি দীর্ঘদিন ধরে পুজো করেন, আমি চলুন তার কাছে আসছি। এখানে উনি কিন্তু নিয়মিত পুজো করেন এবং দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন। তো চলুন তা স্যারের মুখ থেকে বেশ কিছু তথ্য আমি শুনবো। নমস্কার, আপনার নাম?
আমার নাম হচ্ছে তারকেশ্বর রায়।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে পুজো করছেন?
আমি একাশি সালে এসেছি এখানে,
আচ্ছা আচ্ছা, এটা স্থাপিত কত খ্রিস্টাব্দ হয়েছিল? উনিশ পঁয়তাল্লিশ সালে।
উনিশশো পঁয়তাল্লিশ।
তখন কি মানে কিসের মন্দির ছিল প্রথম যে?
রাধা গোবিন্দের মন্দির আর মা কালী মন্দির ছিল, আর মহাদেবের মন্দির।
আচ্ছা আচ্ছা, তো এই যে আচ্ছা আচ্ছা, স্থাপিত যিনি করেছিলেন নাম?
হুম, ওনার নাম হচ্ছে সুধীর মুখার্জি।
আচ্ছা, তো তিনি যে স্থাপিত এটা করেছেন এখানে, তাকে কি মা কোনো স্বপ্নান্ত বা সেরকম কোনো?
না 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 না, সেসব কিছু নয়। আমাদের কমিটি, আমাদের এখানে একটা কমিটি আছে, ওই কমিটির তরফ থেকেই একটা কমিটি করিয়ে এটা করা হয়েছিল।
হুম হুম হুম। তাহলে আপনি এখানে নিয়মিত পুজো করেন, প্রত্যেক দিন এখানে থাকেন?
নিয়মিত নিত্য সেবা নিত্য সেবা করি।
আচ্ছা আচ্ছা, তো তো বেশ মানে কিছু তথ্য আপনি বলতে পারেন এই মন্দির সম্বন্ধে, পুরাতন কোনো?
আমি যতটুকু জেনেছি, আমি ওই একাশি সাল থেকে যতটুকু জেনেছি, যেখানে আমাদের রাধা গোবিন্দই প্রথম এসেছিলেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
রাধা গোবিন্দ এক বুড়ো আর বুড়ি ওনারাই নিয়ে এসেছিলেন ফরিদপুর থেকে, বাংলাদেশ ফরিদপুর।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেইখান থেকে নিয়ে এসে তারপরে এখানে স্থাপিত হয়।
হুম
এখানে কীর্তন টীর্তন এসব হতো।
হুম
তারপরে আস্তে আস্তে মায়ের মন্দির হলো, মহাদেবের মন্দির হলো।
হুম।
তারপরে আস্তে আস্তে সব যেগুলো দেখছেন যে মন্দিরগুলো আমাদের দেখবেন, হ্যাঁ এইগুলো সব আস্তে আস্তে
হ্যাঁ, অনেক অনেক মন্দির দেখছি এখন। এখন মানে আগের আগের আর এখনকার পরিবেশ কতটা ডিফারেন্স?
এখন অনেক উন্নত এবং অনেক ভালো।
ও, এখানে প্রচুর মানুষ তো আসে পুজো করার জন্যে।
হ্যাঁ, প্রচুর মানুষের সমাগম হয়, তবে এই করোনার পর থেকে একটু কমে গেছে খানিক।
হ্যাঁ, এখানে কি আচ্ছা আচ্ছা, এখানে অনুষ্ঠান আহ, কি হয়?
অনুষ্ঠান আমাদের সব কিছু হয়, গোবিন্দের ধরুন জন্মাষ্টমী হয়, রাস হয়, দোল হয়, ঝুলন হয়, তারপরে আপনাদের আমার যেমন কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো, সবই আমাদের পুজো হয় এখানে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আর কেউ যদি এখানে দান করতে চায় তো?
হ্যাঁ, সেও দিতে পারে, সে কমিটির ব্যবস্থা আছে সব।
আচ্ছা আচ্ছা। তো এছাড়া ধরুন আহ, যারা আসবেন কিভাবে আসবেন একটু যদি বলে দিতে পারবেন রুটটা?
এখানে সকালে পুজো আমাদের সকাল সাতটার থেকে পুজো শুরু হয়, বেলা বারোটা পর্যন্ত।
হুম
বারোটার পরে আমাদের মায়ের ভোগ, গোবিন্দের ভোগ এইসব হয়, তারপরে বিশ্রাম হয়, তারপর আবার বিকেল চারটের পর থেকে খোলে, রাত সাড়ে আটটা নটা পর্যন্ত থাকে।
হুম। যারা ধরুন দূর থেকে আসবেন তারা কিভাবে আসবেন একটু যদি বলে দেন তো খুব ভালো হয়, সংক্ষিপ্ত।
হুম, দূর থেকে ধরুন এখানে দূরের বলতে তো আমাদের burnpur আসানসোল বেল্টেরই বেশি লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, যারা ধরুন বাঁকুড়া বা কলকাতা থেকে আসবেন তারা কিভাবে আসবেন? অনেকে এই ভিডিওটা দেখছেন, যদি কা- ইচ্ছা তো অনেকেরই থাকে আসার।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা কলকাতাতে গেলে আবার আমাদের বার্নপুরে এলে পরে এখানে burnpur টাউন পূজা বললেই সব দেখিয়ে দেবে।
আচ্ছা, ট্রেনের তো ব্যবস্থা আছে, হাওড়া থেকে ট্রেন ধরে আসানসোলে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের তো সবসময় ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে মা খুব জাগ্রত না? মা যে আছে।
হ্যাঁ, মা আমাদের খুবই জাগ্রত, গোবিন্দও খুব জাগ্রত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন তো দেখছি প্রচুর আহ, হয়েছে।
হুম, তারপরে শেরো আলী মা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, হনুমানজি মহারাজ, তারপরে মহাদেব, সব মন্দিরই আমাদের মোটামুটি হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এখানে এমনি খিচুড়ি প্রসাদ বা কখনো হয় অনুষ্ঠান?
হ্যাঁ, আমাদের অন্নপূর্ণা পুজো হয়, সেই অন্নপূর্ণা পুজোর সময় আমাদের একটা সবাইকে, ওটা চৈত্র মাসে হয়।
অন্নপূর্ণা ঠিক কোন মানে কোন সময় হয় ওটা? চৈত্র মাসে।
হ্যাঁ,
ওটা এক্স্যাক্টলি ডেটটা বলতে পারবেন কি বা
এইবার এইবার এইবারে আমরা মনে হয় ষোলো তারিখ, ষোলোই এপ্রিল পড়েছে বোধ হয় এইটা।
ষোলোই এপ্রিল।
হ্যাঁ, আর তিরিশ তারিখে আমাদের ভান্ডারা আছে হনুমানজির।
আচ্ছা, এখানে কি এমনি বা- বিয়ে টিয়ে হয় নাকি? মানে বিয়ের ব্যবস্থা কি আপনাদের এখানে আছে?
কম হয়, হয় না হওয়ার কোনো না, হয় কম হয়।
আচ্ছা আচ্ছা। মানে কোনো হয়তো কেউ যদি চায় এখানে যে বিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে। হ্যাঁ, সব ডকুমেন্টস দিয়ে তারপর করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
এমনি পৈতে টইতে অন্নপ্রাশন সবই।
আপনাদের এখানে পুরোহিত কদি- কজন আছেন এখানে?
আমরা পাঁচজন আছি এখন।
পাঁচজন আছেন। আপনি তো প্রত্যেক প্রত্যেক দিনে থাকেন, যারা আসবেন তারা নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম শ্রী তারকেশ্বর রায়।
আপনার নামটা একবার বলবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো।
হুম হুম, ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ বন্ধুরা, আমি আজ চলে এসেছি পশ্চিম বর্ধমানের বার্নপুরে, বার্নপুরের bari maidan, burnpur টাউন পুজো সেখানে। তো এটা হলো burnpur বাড়ি ময়দানের ভিতরে যাওয়ার গেট, যে হ্যাঁ, মন্দির আছে ভিতরে, এটা হলো প্রবেশের গেট। তো এসে প্রথমে যেটা আমার চোখে পড়লো, এই যে দেখছেন বেশ কিছু ভিখারি কিন্তু গেটের সামনে বসে আছে এবং ওনারা কিন্তু বসে থাকেন যেদিন পুজো হয় সকালবেলাতেই। তো আমি তাদেরকে যতটুকু পারলাম দু টাকা পাঁচ টাকা যথা নিজের সাধ্য মতো তাদেরকে আমি দান করলাম এবং তারা সত্যি ভীষণ খুশি হলো। তো আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে আপনারা যখন এখানে আসবেন তাদের হাতে দু টাকা পাঁচ টাকা কিছু তুলে দেবেন, কারণ দু টাকায় পাঁচ টাকায় আপনার হয়তো কিচ্ছু যাবে না, কিন্তু তারা না ভীষণ খুশি হবে এবং খুশি হয়ে সেই টাকায় তারা কিছু খাবে, কিছু কিনবে।
তো তারা যেমন খুশি হবে, আপনিও কিন্তু খুশি হবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কী বলবো, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং আমি বলবো যে অবশ্যই এখানে দান করা উচিত। এই যে সকল ভিখারি বসে আছে তাদেরকে, তারা যেমন খুশি হবে, আপনিও তেমনি খুশি হবেন এবং সেটা কিন্তু ভগবানের খাতায় পুরোটাই জমা রয়ে যাবে। তাই অবশ্যই এখানে আসে তাদেরকে কিছু দান করুন। চলুন আমি এবারে ভিতরে প্রবেশ করি। এই যে গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম বাড়ি ময়দানের মধ্যে, burnpur টাউন পুজো সেখানে। তো ভিতরে প্রবেশ করতেই প্রথমেই যেটা আমার আমি দেখলাম, এটা হলো মায়ের মন্দির, সবচেয়ে পুরনো মন্দির। এখানে রাধা মাধব এবং মায়ের যে মন্দির রয়েছে, এটা কিন্তু সবচেয়ে পুরনো মন্দির, কিন্তু নতুন করে এখন আপডেট হয়েছে। তাই এই যে দেখছেন নতুন যে ডিজাইন, এগুলো নতুন করে সব আপডেট হয়েছে। এটা কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওতে দেখলেন, একজন পুরোহিত কিন্তু বেশ কিছু ইনফরমেশন আমাকে দিয়েছে ভিডিওতে, অবশ্যই আপনারা দেখলেন। তো চলুন এটা গেটে ভিতরে প্রবেশ করে আমি প্রথমে দেখলাম স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী, রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি এবং রাধাকৃষ্ণেরও ছবি এবং বেশ কিছু টবে লাগানো গাছও রয়েছে ছোট ছোট। তো ভালো লাগলো সত্যি, পরিবেশটা আপনাদেরও ভালো লাগবে। চলুন এই যে প্রথমে বলছিলাম যে মায়ের মন্দির, চলুন প্রথমে আপনাদের ভিডিওর প্রথমে মায়ের দর্শন করিয়ে দিই। চলুন তাহলে ভিতরে যাই। দেখছেন প্রচুর পায়রা কিন্তু এখানে আছে। এই যে মায়ের মন্দিরের ওপর প্রচুর পায়রা আছে। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে বাড়ি ময়দানের মা, মা কালী, হ্যাঁ সেই আপনার সেই মূর্তি দেখছেন, প্রতিমা, মা কালীর প্রতিমা। ইনি পুরোহিত, ইনি কিন্তু এখানে প্রত্যেকদিন পুজো করেন। তো চলুন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পশ্চিম বর্ধমানের বাড়ি ময়দানে। আর এই যে দেখছেন এইটা বাড়ি ময়দানের যে চিত্র আপনারা দেখছেন, সত্যি অসাধারণ এবং পরিবেশটা সত্যি খুব ভালো এবং এখানে জায়গাটাও একেবারে খুব সুন্দর।
এই যে দেখছেন বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি এখন পশ্চিম বর্ধমানে যে bari maidan, সেখানে। এটা সাধারণত মায়ের মন্দির। তো এখানে আমি একজন দাদাকে পেয়েছি, উনি এখানে পুজো দিতে এসেছেন। তো দাদা, আপনার নাম?
উৎপল ঘোষ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
হীরাপুর থেকে।
ও, এখানে কি আপনার মাঝে মাঝে আসা হয়?
আমি প্রতি শনিবারই আসি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কতদিন ধরে আসেন?
হয়ে গেল প্রায় দশ বছর।
এই মন্দিরের ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন? এই স্থাপিত কত খ্রিস্টাব্দ হয়েছে বা সেরকম কোনো?
সেটা বলতে পারবো না, আমি তো দেখছি আজ প্রায় চল্লিশ বছর এমনি দেখছি মনে করুন। আমি যত বয়স হলো আমি বাবার সাথে আসতাম প্রথমে, তখন এই মন্দিরগুলো অন্যরকম ছিল।
হ্যাঁ,
এখানে একটা টিনের সেট ছিল।
আচ্ছা, তো আগের আর এখনের মানে কতটা ডিফারেন্স?
ঠিক আছে। অনেক হিউজ ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স, তো এখানে কি শুধু মায়েরই মন্দির না মা ছাড়া আরো অন্য?
আছে।
আচ্ছা, কি কি আরো মন্দির এখানে রয়েছে?
আছে, মা কালী আছে, দুর্গা আছে, শিব মন্দির আছে, শনি মহারাজের মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, গণেশের মন্দির আছে, মনসার নাম মন্দির আছে, তারপর আপনার মা জয় মাতা দির মন্দির আছে, শীতলা মায়ের মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে এবং গণেশ, লক্ষ্মী, সরস্বতী তিনটে মন্দির আছে।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে বললেন আসছেন?
আমি তো প্রায় বাবার সাথে আসতাম চল্লিশ বছর ধরে।
মানে তাহলে মন্দিরটা চল্লিশ বছরের পুরনো?
অনেক আরো বেশি পুরনো।
আরো বেশি। এখানে মা ভীষণ জাগ্রত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মায়ের
তো আপনি কি ফ্যামিলির সাথেও এমনি সবাইকে নিয়ে আসেন?
ফ্যামিলি।
আর এখানে পুজো করার টাইম কি যে কোনো সময় না?
যে কোনো সময়, সব সময় তো পুজো হয়।
সব সময় পুজো হয়। আচ্ছা আচ্ছা, thank you দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, আপনারা জানলেন যে এই যে bari maidan, বাড়ি ময়দানটি স্থাপিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং এখন বেশ কিছু কিন্তু ঠাকুর রয়েছে এবং অনেকটা জায়গা জুড়ে। এখানে আপনারা এলেই অবশ্যই এখানে আনন্দ আপনারা পাবেন এবং সত্যি আপনাদের মনও ভালো হয়ে যাবে। আর এখানে চারিদিকে যে পরিবেশ, বিশেষ করে মন্দিরগুলো দেখার মতো, সত্যি ভীষণ সুন্দর। এখানে আসানসোল, burnpur এছাড়া দূর দূরান্ত থেকেও মানুষ পুজো করার জন্য আসে। এখানে মায়ের মন্দির ছাড়া আপনার ভোলানাথের মন্দির রয়েছে এবং রাধা মাধব রয়েছে, তাছাড়া এখানে শনি মহারাজের মন্দির রয়েছে। এই যে দেখছেন এটা হচ্ছে ভোলানাথের মন্দির, এটা শিবলিঙ্গ। এখানে প্রচুর মানুষ আসে পুজো করার জন্য। এখানে যারা কলকাতা থেকে আসবেন তারা হাওড়া থেকে আসানসোলের ট্রেন ধরবেন। আসানসোল থেকে আপনার ওখান থেকে আসানসোল থেকে burnpur, বার্নপুরের বাস ধরে নেবেন বা আপনারা আসানসোল থেকে বার্নপুরের ট্রেনও পেয়ে যাবেন। বার্নপুরে নেমে ওখান থেকে কিছু দূর আসার পরেই bari maidan আপনারা পেয়ে যাবেন, burnpur টাউন পূজা নামে পরিচিত। তো এখানের যে পরিবেশ, পরিবেশটা সত্যি ভীষণ সুন্দর, আপনাদের প্রথমেই বললাম। এবং প্রচুর মানুষ এখানে কিন্তু পুজোর জন্য আসে এবং এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। আপনারা এলে অবশ্যই দেখতে পাবেন এবং ভালো লাগবে, এটা বলতে পারি। জায়গাটাও ভীষণ সুন্দর। আমি এখানে মাঝে মাঝে আসি, তো অনেকদিন পরে এলাম, ভালো লাগলো আর কি। আগের যে এটার যে আগের যে মন্দিরের যে চেহারা ছিল এখন তার চেয়ে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে এবং বেশ সুন্দর কিন্তু, ভালো লাগার মতো। অবশ্যই আপনারা এই যে দেখছেন, এটা হলো শনি মহারাজের মন্দির।
দেখছেন বন্ধুরা, এটা হলো শনি মহারাজের মন্দির। শনি মহারাজ,
এটা শনি মহারাজের মন্দির, শনি মহারাজের রয়েছে মূর্তি। আমি আগে বলেছি অনেকগুলোই কিন্তু ঠাকুর রয়েছে।
হুম,
ভালো জায়গাটা। ভীষণ ভালো পরিবেশটা, খুব সুন্দর। যারা বাঁকুড়া থেকে আসবেন তারা বাঁকুড়া থেকে ট্রেন ধরবেন, আসানসোল লাইনের বার্নপুরে নেমে যাবেন। burnpur থেকে নেমে পড়ে ওখান থেকে টোটো বা অটো যে কোনো পেয়ে যাবেন। দেখছেন এখানে প্রচুর পাখি।
কিন্তু ইনি পাখিদেরকে নিয়মিতভাবে খাবার দেন। ইনি কিন্তু ছোট থেকে এখানে আসেন।
এই যে দেখছেন বন্ধুরা, আমি বাড়ি ময়দানের মধ্যে একজন দাদাকে পেয়েছি, আর দেখছেন প্রচুর পায়রা। এই যে প্রচুর পায়রাকে কিন্তু খেতে দেয় দাদা। তো দাদার কাছে আসছি। দাদা, আপনার নাম?
রাজেন্দ্র প্রসাদ।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আসেন?
আমি বচপনে
ছোট থেকে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে পাখি পাখিগুলোকে পাখিগুলো কি আপনি এলে কি খাবার দেন পাখি?
দিই, এই তো দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসি তো প্রায় দিই।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি দাদা পুজো প্রত্যেক দিনই হয়?
প্রত্যেকদিন হয়, পুজো তো হয়।
স্যার হ্যাঁ হ্যাঁ।
কত আছে, শনিবার আসে, কই মঙ্গলবার আসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর যারা আবার দূর দূরান্ত থেকে আসবেন, এখন তাদের জন্য কিন্তু গুগল ম্যাপ হয়েছে। এবং আমাদের সত্যি ইন্টারনেটের যুগে আমাদের কিন্তু অনেক সুবিধা হয়ে গেছে। এখন কারণ আপনারা গুগল ম্যাপ দেখেই সব কিছু বুঝতে পারবেন এবং এখানে যে লোকেশন সেখানে আপনারা আসতে পারবেন। এই যে দেখছেন এখানে রাধা কৃষ্ণ অনেকগুলো রয়েছে, এখানে কিন্তু দুর্গা ঠাকুরও হয়। এই মণ্ডপের মধ্যে কিন্তু দুর্গা ঠাকুর হয়। আপনারা কিন্তু দেখছেন, হ্যাঁ, চারিদিকে রাধা কৃষ্ণ ছবি, রাধা কৃষ্ণ রয়েছে, রাধা কৃষ্ণের প্রতিমা রয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। আপনার যদি এখানে কেউ ইচ্ছুক থাকেন দান করার জন্য, অবশ্যই আপনারা এসে এখানে দান করে দিতে পারেন। হ্যাঁ, খুব শান্ত পরিবেশ এবং জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব সুন্দর। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আপনি অবশ্যই এখানে আসতে পারেন,
এই যে দেখছেন বন্ধুরা, এটা হলো রাধা গোবিন্দের মন্দির এবং অনেক পুরনো, অনেক তো পুরনো,
সবাই মিলে এখানে এখানে আসতেই পারেন। এখানে কিন্তু প্রচুর মানুষ আসে বিকেলবেলায়।
আচ্ছা।
আমি সকাল থেকে এসেছি, কিছু কিছু ভিড় আছে, কিন্তু অনেকটাই ভিড় আছে কম সকাল থেকে।
হুম।
এই একটু পরে কিন্তু এখানে ভিড় হয়ে যাবে। আর তো বিকেল দিকেও কিন্তু ভিড় হয়, প্রচুর মানুষ এখানে আসেন।
দেখছেন বন্ধুরা, এটা হলো রাধা গোবিন্দর মন্দির। আমি অলরেডি চলে এসেছি। এই দেখুন, এখানে কিন্তু প্রত্যেকদিন পূজা হয়, আপনারা শুনলেন অবশ্যই ভিডিওতে।
যারা এখানে পুজো করতে এসেছিলেন, হ্যাঁ, তাদের মধ্যে বেশ কিছু সাক্ষাৎকার আমি নিয়েছি, আপনারা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই যে মন্দিরগুলো রয়েছে, এখানে কিন্তু অনেকটা জায়গা। এই যে bari maidan, এটা টাউন পূজা নামে এখানে পরিচিত। জায়গাটার নাম হলো bari maidan. জায়গা শান্ত মায়ের পুজো, মা সন্তোষী, সন্তোষী মায়ের পুজো হচ্ছে এবং সন্তোষী মায়ের এখানে মূর্তি।
এই যে দেখছেন বন্ধুরা, এটা হলো নবদুর্গা যে মূর্তি, সেটা এটা মন্দির।
যিনি পুরোহিত, চলুন তার সাথে আমি কথা বলি।
আর আমি চলে এসেছি আজকে burnpur টাউন পূজাতে।
এই যে পুরোহিত যিনি পুজো করছেন তার সাথে আমার কথা বলবো।
আপনারা দেখছেন এখানে যিনি পুরোহিত আছেন, যিনি পুজো করেন, আমি তার কাছে আসছি। আপনার নাম?
সোমনাথ রায়।
আচ্ছা, আপনি কি এখানে নিয়মিত থাকেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতদিন ধরে আপনি পুজো করছেন?
আমার হয়েছে এখানে আট ন বছর।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা আছেন, আরও স্টাফ আছেন পাঁচজন, টোটাল পাঁচজন স্টাফ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে পুজোর নিয়ম কি, মানে টাইম টাইম টেবিল?
এখানে এখন শীতকাল তো, এখন ভোর সাড়ে পাঁচটার সময় মঙ্গল আরতি হয়।
হুম।
মঙ্গল আরতি হওয়ার পর আবার একটু বন্ধ থাকে, তারপরে সকাল সাতটা নাগাদ আবার নিত্য পুজোটা মায়ের শুরু হয়।
হুম।
বাল্যভোগ নিবেদন করা হয় গোবিন্দ রাধারানী মা কালী। তারপরে এমনি ভক্তদের পুজো বারোটা পর্যন্ত চলে। বারোটা পর্যন্ত অন্নভোগ নিবেদন করিয়ে শয়ন দিয়ে মন্দির বন্ধ থাকে।
হুম।
আবার বিকেল সাড়ে চারটের পর মন্দির খোলা হয়। সন্ধ্যাবেলায় সাড়ে ছটা নাগাদ মন্দির আরতি হয়। আরতির পর আবার নৈশভোগ হয় আপনার রাত্রি সাড়ে আটটার সময়, শীতকাল বলে।
আচ্ছা।
গ্রীষ্মকালে নটার সময় নৈশভোগটা হয়। তারপরে শয়ন দিয়ে আবার মন্দির পরিষ্কার করে বন্ধ করে দেওয়া হয়।
হুম, আচ্ছা। আর এখানে আপনার এই পুজো, মায়ের মায়ের পুজো হয় তো না এখানে?
হ্যাঁ, মায়ের।
তো এখানে আপনারা পাঁচজন টোটাল রয়েছেন, তো আপনি কি সব পুজোগুলো করেন?
টোটাল পাঁচজন স্টাফ।
মানে এই যে মা?
আমাদের সবই দেখতে হয়, মানে এমনি ভাগ করা আছে তো, সবগুলোই মন্দির দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
हाँ दीदी, आप आ, कहाँ से आ रहा है?
मैं यहीं पे रहती हूँ आसनसोल में।
ओ अच्छा, आप क्या रेगुलर मतलब आता है
किसी मतलब हर सैटरडे और मंडे मैं आती हूँ पूजा के।
पूजा करने के लिए?
हाँ।
अच्छा, ये कैसा लगता है, ये जो मतलब आ, जायगा है, ये जगह जगह
आने के बाद थोड़ा शांति मिलता है मन में।
अच्छा अच्छा, कुछ तो काम हुआ है इसका तो माँ बहुत जागृत है।
शांति का माहौल बहुत अच्छा। हाँ, ऐसा नहीं है कि इनफैक्ट ये बहुत बहुत साल पुराना, बहुत साल, बहुत टाइम, बहुत साल।
बहुत साल पुराना है।
अभी तो बहुत डेवलप हो गया। स्टार्टिंग में वो सिर्फ काली मंदिर था और वो भोले बाबा का मंदिर था। उसके बाद अभी जाके इतना डेवलप होके इतना हुआ है।
अच्छा अच्छा।
अब इनफैक्ट आगे भी बहुत
आप कित
मतलब हमको लगता है नाइन्टी थ्री नाइन्टी फोर उससे आगे से है।
अच्छा, कितना दिन से आ रहा आप, कितना साल?
मेरा तो मतलब हम बोल सकते हैं कि हम जब छोटे थे तो बहुत नाइन्टी नाइन्टी क्या बोले नाइन्टी सिक्स नाइन्टी सेवन से हम, हाँ हाँ, बहुत टाइम से ही हम आ रहे हैं यहाँ पर।
तब हो गया। हाँ, वो ठीक है, thank you, आपका साथ बात करने के लिए बहुत अच्छा लगा।
Welcome.
বন্ধুরা, এটা হলো গণেশ মন্দির, এখন কাজ চলছে না? এই যে দেখছেন বন্ধুরা, এটা অলরেডি এখন কাজ চলছে গণেশ মন্দির। এটা গণেশ গণেশ আছে না?
লক্ষ্মী, গণেশ আর সরস্বতী।
ও আচ্ছা আচ্ছা, ये দেখছেন এখানে লক্ষ্মী, গণেশ এবং সরস্বতী তিনটে ঠাকুর রয়েছেন একসাথে, এবং এটা কাজ চলছে এখন। ये जो देख रही है, ये दो दीदी को मिला है, ये पूजा करने के लिए आया है bari maidan जो टाउन पूजा है वहाँ पर। तो दीदी आपका नाम क्या है?
मेरा नाम काजल शुक्ला है।
आप कहाँ से आ रहा है?
हम यहीं burnpur नर्सिंग बांध से।
अच्छा अच्छा, तो ये जो मतलब मंदिर है, मतलब कैसे लगता है ये परिवेश जो है?
बहुत ही अच्छा लगता है। यहाँ का पूजा करके जो आनंद मिलता है वो मतलब सच में बोले जाते हैं काली मंदिर का आशीर्वाद यहाँ आने से मिल जाता है।
अच्छा अच्छा अच्छा, तो आप क्या आते रहे मतलब?
हाँ, हम हमेशा हाँ, हम हमेशा ही आते रहते हैं।
कभी कभी आता है? अच्छा आता है। अच्छा अच्छा अच्छा, ठीक है दीदी, thank you. और तुम्हारा नाम?
स्वाति सिंह।
अच्छा, कहाँ से आ रहे थे?
हम यही लोकल से हैं।
लोकल से। कभी कभी आता है ना पूजा करने के लिए?
नहीं, वीक में एक दिन।
बीच में एक दिन।
वीक में एक दिन।
अच्छा अच्छा, तो यहाँ पर जो मंदिर है, क्या मतलब क्या माँ काली माँ का मंदिर है? तो
माँ काली सभी भगवान का मंदिर है यहाँ।
सभी भगवान, कौन सा कौन सा भगवान बोल सकता है?
जी, माँ काली है, सरस्वती माँ है, दुर्गा माँ है, राधा कृष्ण है, लक्ष्मी जी,
हाँ, अच्छा अच्छा, और यहाँ पे आने के बाद मन शांत हो जाता है ना?
शिव जी।
अच्छा, लंबा अच्छा लगता है।
हाँ, यहाँ अच्छा लगता है, बहुत ही अच्छा लगता है।
अच्छा अच्छा, ठीक है, thank you.
Ji, thank you.
এই যে দেখছেন বন্ধুরা, আমি যে চলে এসেছি আজ বার্নপুর টাউন পূজাতে, বাড়ি ময়দানে। আর এই যে দেখছেন, এই দাদার কাছ থেকে কিন্তু আপনারা পুজোর জিনিস অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং সমস্ত রকম কিন্তু পুজোর জিনিস দাদার কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখছেন দাদা, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার সিনহা।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে, হ্যাঁ বলুন।
আমি আমি এখানে দোকান নতুন করেছি।
আচ্ছা,
আপনারা সবাই যোগাযোগ করুন, এখানে এসে সব রকমের জিনিসপত্র, সামগ্রী, পূজার জিনিসগুলো পাওয়া যায়।
হ্যাঁ, হুম
আর দয়া করে আপনারা এখানে ভিতরে আসুন, আমাদেরও বিক্রিটা বাড়ুক।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারও মঙ্গল কামনার জন্য আপনারও মঙ্গল করছি। আপনারা এখান থেকে জিনিসপত্র, পূজার ফুল, মালা, প্রসাদ, যত জিনিস আছে সব সব সামগ্রী পাওয়া যায় এখানে, ঠিক আছে?
হুম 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 হুম,
আর সব একদম সঠিক দামে পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, thank you দাদা, thank you. আপনার নামটা কি বলুন?
আমার নাম উজ্জ্বল কুমার সিনহা।
ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে চলে আসবেন এবং দাদার কাছে পুজোর সমস্ত কিন্তু জিনিস পেয়ে যাবেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ।
আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।